প্রায় 4000 টাকা কিন্তু এই চ্যানেলটা ইনকাম করে ফেলেছে মাত্র 28টা ভিডিও দিয়ে, দেখতে পাচ্ছ? তাহলে তোমরা কেন পারবে না? ইউটিউবে নতুন চ্যানেল তৈরি করেছো, নতুন চ্যানেল তৈরি করার পর দেখছো মাত্র 100, 200, 300, 400 ভিউজ আসছে, এরপর আর তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। তোমরা মনে করছো তোমরা তোমাদের চ্যানেল থেকে আর ইনকাম করতে পারবে না, তোমরা এটা জানো না, বাট তোমাদের চ্যানেলে 100টা ভিউজ এলে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু ইনকাম হচ্ছে। তোমাদের যখন ভিডিওটা 100টা ভিউজ ক্রস করছে, দেখবে ভিডিওর মাঝখানে বা শেষে কখনো না কখনো একটা অ্যাড প্লে হচ্ছে। এই যে অ্যাডটা প্লে হচ্ছে, এই অ্যাড থেকে কিন্তু তোমাদের নতুন চ্যানেলেও কিন্তু ইনকাম শুরু হয়ে যাচ্ছে। বাট তোমরা মনে করে থাকো যে না, তোমাদের চ্যানেল থেকে কোনো ইনকাম হচ্ছে না, তোমরা হয়তো আর কোনোদিন ইনকাম করতে পারবে না। কারণ যখন ইউটিউবের ক্রাইটেরিয়া কমপ্লিট না করতে পারলে কি করে তোমরা ইনকাম করতে পারবে, তোমরা এটা মনে করছো। বাট না, ডিমোটিভেট হও না, আজকে আমি তোমাদেরকে মোটিভেট করবো। কারণ কি জানো? কারণ যখন নতুন চ্যানেলে 100টা ভিউজেই তোমরা ইনকাম করতে শুরু করে দিচ্ছ, আর সেই ইনকামটা কত হচ্ছে তোমরা যদি দেখতে পাও, তোমরা কিন্তু আরো ইন্সপায়ার হবে, ইন্সপায়ার হয়ে তোমরা নিজেরা কিন্তু আরো ভালো কাজ করবে, বুঝতে পারছো? কাজ করবে, তোমাদের ওই 100 200টা ভিউজ থেকে কিন্তু 400 500টা হবে, 400 500টা থেকে 500 600টা হবে। এইভাবে কিন্তু দিনের পর দিন যখন তোমরা কাজ করতে থাকবে তখন তোমরা নিজেরাই রেজাল্ট দেখতে পাবে তোমাদের চ্যানেলে। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে বা কোথা থেকে তোমরা দেখতে পাবে তোমাদের চ্যানেলে কত টাকা ইনকাম হচ্ছে চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগে। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে আমি চলে যাচ্ছি কমিউনিটি অপশনটায়। কমিউনিটি অপশনটায় গিয়ে আমি কয়েকটা কমেন্টস দেখে নিচ্ছি আগে, ঠিক আছে? তোমরা ভাবছো কমেন্টস নিয়ে কি করবো, দেখো কমেন্টসটা দিয়ে আমি তোমাদেরকে দেখাবো। দেখো এখানে লিখে আছে একজন হচ্ছে না, তো ওকে চলো দেখি কি হচ্ছে না। তো পূজা অ্যান্ড অরিন্দম ডায়েরিজ, ঠিক আছে? আমি চলে যাচ্ছি চ্যানেলটাতে। চ্যানেলে দেখি সাবস্ক্রাইবার কত, মাত্র 27টা সাবস্ক্রাইবার, 28টা ভিডিও আপলোড করেছি পূজা অ্যান্ড অরিন্দম ডায়েরিজ, ঠিক আছে? তো এই যে চ্যানেলটা কতদিন হয়েছে ক্রিয়েট করেছে আমি একটু একটু তোমাদেরকে দেখিয়ে দিই। 12ই জানুয়ারি 2025, আমিও তোমাদের সাথেই দেখলাম যে 12ই জানুয়ারি, তার মানে বেশি দিন হয়নি অলরেডি, তাও বলতে গেলে 8 মাস কিন্তু হয়ে গেছে। চ্যানেল থেকে কিন্তু সেরকম ভাবে কাজ হয়নি। আমি প্রথমেই বলে রাখছি, একটা ইউটিউব চ্যানেল তৈরি করে কিন্তু প্রপার ওয়েতে কাজ করতে হবে, তারপরেই কিন্তু তোমাদের সেই চ্যানেল থেকে ইনকামের আশা করবে তোমরা, ওকে? তো বাট তোমরা এই চ্যানেলটায় কাজ করেছে হচ্ছে শর্টস ভিডিও নিয়ে, লং ভিডিও দেখতে পাচ্ছ মাত্র দুটো লং ভিডিও আপলোড দিয়েছে, ওকে? তাও আমি তোমাদেরকে দেখাবো এই যে চ্যানেলটা তৈরি হয়েছে 8 মাস আগে, মাত্র 27টা সাবস্ক্রাইবার, 28টা ভিডিও আপলোড দিয়েছে। আচ্ছা শর্টস চ্যানেলে দেখি এই শর্টস ভিডিও আপলোড দিয়েছে কয়েকটা। শর্টসে পপুলার ভিউজ কত আছে দেখি, 2.9K popular views আছে, তাহলে 100টা ভিউজ কিন্তু ক্রস করেছে এই চ্যানেল, ওকে? তো দেখি এবার শর্টসে কি আমরা টাকা পাই, মানে শর্টসে 100টা ভিউজ ক্রস করলে কি টাকা পাওয়া যায়? চলো সেটা এবার তোমাদেরকে আমি দেখাবো, ওকে? তো এই চ্যানেলটার আমি লিঙ্ক কপি করছি, এইখানে দেখো 3 ডট রয়েছে, 3 ডটে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে শেয়ার করছি, শেয়ার ব্রেক কপি লিঙ্ক অপশনটা রয়েছে, এই কপি লিঙ্ক অপশনটাকে ক্লিক করবো, ওকে? ক্লিক করছি, ক্লিক করার পর তোমরা দেখো এখান থেকে কিন্তু কপি হয়ে গেছে। তো ব্যাক করছি, ব্যাক করে ওয়াই টুল অ্যাপ্লিকেশন আমরা চলে যাব।
যারা যারা চাইছো তোমাদের চ্যানেল থেকে ইনকাম হচ্ছে কিনা, যারা নতুন চ্যানেল তৈরি করে মনে করছো যে তোমরা পারবে না, বাট তোমাদেরকে আজকে এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা প্রত্যেকেই পারবে। তোমরা কত ইনকাম করেছো তোমরা দেখে সেটা দেখে এগিয়ে যাও, আরো টাকা ইনকাম করতে পারবে। তো দেখো আমি এখানে লিঙ্কটা পেস্ট করে গো করে দিচ্ছি। গো করার পর দেখো এই চ্যানেলের ডিটেলস কিন্তু আমার কাছে চলে এসেছে। সেম ভাবে এখানে তো সবকিছু শো করছে, সাবস্ক্রাইবার, ভিডিও, এখানে কিন্তু টোটাল ভিউজও শো করছে, 18,000 টোটাল ভিউজ হয়েছে, ঠিক আছে। চ্যানেলটা এই যে 7 মাস প্রায় 16 দিন হয়ে গেছে চ্যানেলটার বয়স। আচ্ছা, এখানে দেখো দেখো কত টাকা ইনকাম হয়েছে। আমি তোমাদেরকে বলছিলাম না, তোমাদেরকে আজকে দেখাবো যে একটা শর্টস চ্যানেল থেকে 100টা ভিউজ ক্রস করলে কি ইনকাম করা সম্ভব? ইনকাম করা সম্ভব। মানে শর্টস চ্যানেলেও 100টা ভিউজ হলে কিন্তু কত টাকা ইনকাম করেছে। তো দেখো এখানে কি রয়েছে, estimated total earning by channel. তো এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়েছে দেখো, অ্যাভারেজ আর্নিং পার ভিডিও দেখতে পাচ্ছ, পার ভিডিও থেকে $1 করে ইনকাম হচ্ছে। আর তোমরা সবাই ডলারের রেট জানো 85 বা 86 করে, ঠিক আছে। তো এই দেখো 1 টাকা মানে $1 যখন হচ্ছে, তার মানে একটা ভিডিও থেকে 85 টাকা বা 86 টাকা ইনকাম করছি এই মুহূর্তে দাঁড়িয়ে। তো দেখো তারপরে এখানে টোটাল কি বলেছে, টোটাল এস্টিমেটেড আর্নিংস দেখতে পাচ্ছ, এখানে যে দিয়েছে টোটাল এস্টিমেটেড আর্নিং কত রয়েছে, $36। মানে মাত্র কত ভিউজ দেখলাম, 18,000 ভিউজে, তাও আবার মাত্র 28টা ভিডিও আপলোড দিয়েছি, সেটাও আবার শর্টস ভিডিও, তাতেই $36 কিন্তু ইনকাম হয়ে গেছে চ্যানেলে। তো এই $36 মানে কত? তাহলে আমরা কি জানি $1 মিনস হচ্ছে 85 অর 86, ঠিক আছে। আমি 86 ধরছি, 86 ইন্টু 36 কত টাকা ইনকাম হয়েছে, 3096, অলমোস্ট 4000 টাকার কাছাকাছি কিন্তু এই চ্যানেলটা ইনকাম করে ফেলেছে। প্রায় 4000 টাকা কিন্তু এই চ্যানেলটা ইনকাম করে ফেলেছে মাত্র 28টা ভিডিও দিয়ে, দেখতে পাচ্ছ? তাহলে তোমরা কেন পারবে না? তোমরা অনেকেই আছো যারা শর্টস চ্যানেল নিয়ে কাজ করছো, যারা ইউটিউবে আসছো শর্টস ভিডিও দিনের পর দিন আপলোড দিচ্ছ, তো তারাও দেখে নাও যে তোমরা তোমাদের চ্যানেলে কত টাকা ইনকাম করছো। এই যে 4000 টাকা ইনকাম করেছে, তো এই 4000 টাকাটা আমাদের কি শো করবে? আমাদের কিন্তু ওয়াইটি স্টুডিওতে শো করে না যতক্ষণ না আমাদের ক্রাইটেরিয়া কমপ্লিট হচ্ছে। তোমরা সবাই জানো ইউটিউবের ক্রাইটেরিয়া 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয় আমাদেরকে। তো এই 1000 সাবস্ক্রাইবার এই 4000 ঘন্টা ওয়াচ টাইমে আমাদেরকে টাইম দেয় কিন্তু 1 বছর। এই 1 বছরের মধ্যে কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হয়, ঠিক আছে। কমপ্লিট করলে আমরা কিন্তু ইউটিউব থেকে রেভিনিউ জেনারেট করতে পারি, তোমরা সবাই এটাই জানো। কিন্তু আমরা চ্যানেলে প্রথম দিন থেকেই আমাদের চ্যানেল থেকে ইনকাম করতে পারছি, কিন্তু হ্যাঁ সেই টাকাটা আমরা পাচ্ছি না। কারা পাচ্ছে? ইউটিউব পাচ্ছে, কারণ আমরা তো ইউটিউবের সাথে পার্টনারশিপে ডিল করি, তাই না? যখন আমরা আমাদের ক্রাইটেরিয়া কমপ্লিট করব, মানে ইউটিউবের সাথে যে ডিলটা কমপ্লিট করবো, ডিলটা কমপ্লিট করার পর ইউটিউব আমাদেরকে শেয়ারে আমাদেরকে টাকা দিচ্ছে, যে রেভিনিউটা পাবো সেটা আমাদের রেশিও অনুযায়ী কিন্তু আমরা পাবো টাকাটা, তাই না? তো এই জন্য আমি তোমাদেরকে বলবো কেউ ডিমোটিভেট হয়েও না। যাদের আজকে 100টা ভিউজ আসবে, তোমাদের কালকে আবার 200টা আসবে, পরের দিন 500টা আসবে, তারপরের দিন 1000টা আসবে, এইভাবে কিন্তু তোমাদের ভিউজ কিন্তু একদিন গ্রো করবে। হ্যাঁ, কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে। এই চ্যানেলটা যেমন আমি তোমাদেরকে একটু আগেই দেখাচ্ছিলাম, এই যে আমি চলে যাচ্ছি এই চ্যানেলটাতে, চ্যানেলটা কিন্তু কাজ করছে না প্রপার ভাবে। যদি কাজ করতো, এই 7 মাসে যদি প্রপার ওয়েতে কাজ করতো, একটা যদি আমি ধরে নিই এটা শর্টস চ্যানেল হিসেবে, তাহলে পার ডে যদি দুটো থেকে তিনটে করে শর্টস আপলোড দিত, অলরেডি কিন্তু এই চ্যানেলটা এখন অব্দি ভিউজ কিন্তু নিয়ে আসতে পারতো। কিন্তু এই চ্যানেলটা প্রপার ওয়েতে কাজ করছে না, যে কারণবশত কিন্তু এই চ্যানেল থেকে সেই রকম ইনকাম হয়নি। কারণ যদি সেরকম ভিডিওতে তাহলে কিন্তু অনেক টাকা এখন অব্দি ইনকাম করে ফেলতে পারতো, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো, যারা মনে করছো যে ইউটিউবে কাজ করবে, তো প্লিজ সবাই একটু ভিডিও আপলোড দিও, তোমরা ভালো ভালো কন্টেন্ট আপলোড দিও, আর সবাই চেষ্টা করবে নিজের রিয়েল ফেস, নিজের রিয়েল ভয়েস দিয়ে ভিডিও আপলোড দেওয়া, তাহলে দেখবে তোমাদের চ্যানেলে ঝুঁকিটা কম থাকবে, তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজড হয়ে যাবে, বুঝতে পারছো? তো এইভাবে তোমরা কাজ করো আর ডিমোটিভেট না হয়ে ইন্সপায়ার হও। তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কত টাকা তোমরা ইনকাম করছো। তোমাদের চ্যানেল যখন মাত্র 28টা ভিডিও দিয়ে এত টাকা ইনকাম করেছে, তাহলে এর থেকে বেশি ভিডিও দিলে কত টাকা ইনকাম করতে পারবে, বুঝতে পারছো? তো তোমরা ইনকাম করবে তখনই যখন তোমাদের ক্রাইটেরিয়া কমপ্লিট হবে। আমি বারবার কিন্তু এই কথাটা ক্লিয়ার করে দিলাম। তো ভালো ভিডিও দাও, ভালো কন্টেন্ট আপলোড করো, আর অবশ্যই টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে, তাহলেই গিয়ে তোমরা দেখতে পাবে যে তোমাদের ক্রাইটেরিয়া খুব তাড়াতাড়ি কমপ্লিট হচ্ছে। ওকে, তো এই প্রসিডিওরে তোমরা কাজ করো। আর তোমাদের যাদের চ্যানেল এখন অবধি মনিটাইজড হয়নি, তোমরা কিন্তু এই ওয়াই টুল অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু ইন ডিটেলস দেখতে পাবে। তোমরা কিন্তু এখান থেকেই তোমরা তোমাদের চ্যানেল কিন্তু দেখে তোমরা ইন্সপায়ার হতে পারবে। ওকে, তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, তোমরা বুঝতে পেরেছো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করবো, আর বেশি বড় করবো না ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। চাইছো তোমাদের চ্যানেলে তোমরা কত টাকা ইনকাম করেছো সেটা জানতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।